আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের বমি নিয়ে। বাচ্চার মায়েরা অথবা বাচ্চার বাবারা আমাদের কাছে প্রায় একটা প্রশ্ন করেন অথবা আমাদের চেম্বারে অনেক সময় ভিজিট করেন বাচ্চার সমস্যা নিয়ে, যে বাচ্চা বমি করছে। এখন এই বমির ক্ষেত্রে কোন বমিটা সিগনিফিকেন্ট, কোন বমিটা সিগনিফিকেন্ট না, কখন বাচ্চার বমি হলে খুব গুরুত্ব সহকারে চিকিৎসা করতে হবে আর কখন বাচ্চার বমি হলে জাস্ট কাউন্সেলিংয়ের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব হবে, কিন্তু সেই জিনিসগুলো আমরা একটু ইভ্যালুয়েট করার চেষ্টা করব। তো বমি নিয়ে যদি একটা বাচ্চা আসে তাহলে আমাদেরকে প্রথমে দুটো জিনিস খেয়াল করতে হবে। একটা হলো বাচ্চার বয়স কত আর বাচ্চার বমির রং কীরকম। বাচ্চার বমির রং যদি সবুজ হয় তাহলে এটা খুব ডেঞ্জারাস। সেক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে বাচ্চার সার্জারি লাগবেই, সার্জিক্যাল কোনো কজের জন্যই এই বমিটা করছে। সেক্ষেত্রে বাচ্চাকে সাথে সাথে একজন পেডিয়াট্রিক সার্জনের কাছে আমাদের কাছে রেফার করতে হবে এবং আমরা তখন সেটাকে ইভালুয়েট করব যে কী কারণে তার সবুজ বমি হচ্ছে এবং এই বমির আমরা সেই অনুযায়ী সার্জিক্যাল চিকিৎসা করব। সবুজ বমির মেডিকেল চিকিৎসা নাই বললেই চলে। যদি বাচ্চা সবুজ বমি না করে সাদা বমি করে, সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে বাচ্চার বয়সের দিকে খেয়াল করতে হবে। যেমন একটা বাচ্চা যদি জন্মের ঠিক পর থেকে বমি করে এবং বমিটা বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে কমে আসে, তাহলে আমরা সেটাকে চিন্তা করবো গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সের জন্য এই বমিটা হচ্ছে, সেটা কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট করা যাবে। একটা বাচ্চা যদি জন্মের পর প্রথম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বমি ছিল না, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে বমি শুরু হলো এবং বমিটা ধীরে ধীরে বাড়তেছে, তাহলে আমরা সেক্ষেত্রে আমাদেরকে gastric outlet obstruction, infantile hypertrophic pyloric stenosis সেই দিকে চিন্তা করা শুরু করতে হবে। সেক্ষেত্রে সেভাবে ইভালুয়েট করার চেষ্টা করতে হবে। আর বাচ্চার বয়স যদি 6 মাস 7 মাসের একটা বাচ্চা বমি নিয়ে প্রেজেন্ট করছে, বাচ্চার মা বলছে বাচ্চার বয়স 6 মাস কিন্তু বাচ্চা বমি করতেছে কয়েকদিন ধরে, সাথে আমাদেরকে চিন্তা করতে হবে ইন্টারসাসেপশনের কথা। তাহলে সেভাবে আমাদেরকে বয়স অনুযায়ী চিন্তা করতে হবে। তো এখন একটা বাচ্চা যদি বমি নিয়ে আমাদের কাছে আসে তাহলে সে বাচ্চাটাকে কীভাবে ইভ্যালুয়েট করবো? আমরা প্রথমে যে জিনিসটা খেয়াল করব সে খেয়াল করব যে বাচ্চাটা হেলদি কিনা। বাচ্চাটা যদি হেলদি হয়, মা যদি মায়ের কাছ থেকে যদি ওভারফিডিং এর হিস্ট্রি পাই তাহলে আমরা সেটা নিয়ে কোনো চিন্তা করবো না, সেটা আমরা চিন্তা করবো যে মিসফিডিং মিসম্যানেজমেন্টের জন্য বমি হচ্ছে। কিন্তু বাচ্চা যদি হেলদি না হয়, বাচ্চার যদি ফিডিং প্রবলেম না থাকে, তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে বাচ্চা কি সিক নাকি ওয়েল। বাচ্চা যদি সিক থাকে তাহলে নন বিলিয়াস ভমিটিংয়ের একটা বাচ্চার কিছু ইনফেক্টিভ কজ আছে, সেই ইনফেক্টিভ কজগুলো কিন্তু ইভালুয়েট করতে হবে। যেমন তার ব্রেনে মেনিনজাইটিস আছে কিনা সেটা চিন্তা করতে হবে, ইউরিনারি ট্র্যাক্টে কোনো ইনফেকশন আছে কিনা সেটা চিন্তা করতে হবে, অথবা গ্যাস্ট্রোএন্টেরাইটিস আছে কিনা সেগুলোকে ইভালুয়েট করতে হবে। কিন্তু বাচ্চা যদি ওয়েল থাকে, ওয়েল বেবির ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে ইনফেক্টিভ কজ নিশ্চিত নাই, মানে ইনফেক্টিভ কজ থাকলে কিন্তু আমরা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করবো, সেক্ষেত্রে পেডিয়াট্রিক মেডিসিনের ডাক্তারের কাছে পাঠিয়ে দিতে হবে বাচ্চাকে। কিন্তু যদি বাচ্চা ওয়েল বাচ্চা, ওয়েল বেবি বাট ভমিটিং আছে, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা কিন্তু ইনগুইনাল রিজনটা ইভালুয়েট করতে বলবো না। ইনগুইনাল রিজন ইভালুয়েট করে যদি আমরা হার্নিয়া পাই এবং সেই হার্নিয়াতে যদি অবস্ট্রাকশন ডেভেলপ করে, সেক্ষেত্রেও কিন্তু ভমিটিং হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ইমার্জেন্সি সার্জারি অ্যারেঞ্জ করতে হবে। আর যদি বাচ্চার সেক্ষেত্রে ইনগুইনাল রিজন নর্মাল থাকে এবং সেই অনুযায়ী, তখন আমাদেরকে বয়স অনুযায়ী ইভালুয়েট করার চেষ্টা করতে হবে। যেমন আইএইচপিএস এর ক্ষেত্রে সেই অনুযায়ী বয়স, বমির নেচার কীরকম, ভমিটিং প্রজেক্টাইল কিনা, ফোর্সফুল ভমিটিং কিনা, আফটার ইচ ফিডিং এর পরে ভমিটিং হচ্ছে কিনা, আপার অ্যাবডোমেন ডিস্টেন্ডেড কিনা, কোনো ভিজিবল পেরিস্টালসিস, গ্যাস্ট্রিক পেরিস্টালসিস আছে কিনা, সেগুলো কিন্তু আমাদেরকে ইভালুয়েট করে আইএইচপিএসটাকে এক্সক্লুড করতে হবে। যদি আমরা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ চিন্তা করি, তাহলে টাইম ডিউরেশনটা ইম্পর্টেন্ট। বমির onset of duration এটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। যেমন আইএইচপিএস এর বমি অবশ্যই শুরু হবে 2 সপ্তাহ বা 3 সপ্তাহের দিকে থেকে, ইনিশিয়ালি বাচ্চার ভমিটিং থাকবে না। কিন্তু গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সের বমি কিন্তু একদম জন্মের পর থেকেই থাকবে এবং এটা বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে কমে আসবে। তো বাট দুটো ভিন্ন অসুখ। আইএইচপিএস এর ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগবে, কিন্তু গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রে সার্জিক্যাল ট্রিটমেন্টের কোনো দরকার নেই, কনজারভেটিভ ট্রিটমেন্টেই ইমপ্রুভ করবে। তো এইভাবে আমাদের একটা বাচ্চা যদি বমি নিয়ে আসে তাহলে আমাদেরকে ইভালুয়েট করতে হবে। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, তারা তো বুঝবে না যে কোন বমিটা সিগনিফিকেন্ট, কোন বমিটা সিগনিফিকেন্ট না। সেক্ষেত্রে বমি যদি কোনো বাচ্চার থাকে তাহলে একজন পেডিয়াট্রিক সার্জনকে দিয়ে ইভালুয়েট করায় নেওয়াটা খুবই বুদ্ধিমানের কাজ। সব বমির ক্ষেত্রে যে সার্জারি লাগে ব্যাপারটা এমন না, কিন্তু সার্জারি লাগতেও পারে। কি কারণে বমিটা হচ্ছে সেটা অবশ্যই একজন পেডিয়াট্রিক সার্জন দিয়ে ইভালুয়েট করে নেওয়াটা নৈতিক দায়িত্ব বলে মনে করি আমি। ধন্যবাদ।